আমরা যখন সামনাসামনি একজন বন্ধুর সাথে দেখা হয়, তার সাথে যখন আমি কথা বলি, তার সাথে যখন আমার কথার ম্যাচিং হয়, তখন দেখা গেল ডোপামিন ক্ষরণ হইল 100 ইউনিট। কত ইউনিট? 100, 100, 100। মোবাইলে আমি একটা লাইক শেয়ার দিলাম, একটা ফেসবুকে একটা ভিডিও দিলাম, একটা খাইতে গেছি ছবি দিলাম, ওইখানে দেখা গেছে 500টা লাইক পেয়েছি, ডোপামিন ক্ষরণ হয়েছে 500 ইউনিট। কয়শো? 500। সরাসরি বন্ধুর সাথে আলোচনা করলাম 100 ইউনিট, আর মোবাইলে ছবি তুলে দিছি 500টা লাইক, 500 ইউনিট। তাইলে ব্রেন সরাসরি কথাটা বেশি পছন্দ করবে নাকি ছবি তুলে মোবাইলে দিলে ওইটা বেশি পছন্দ করবে? কাউকে যদি আমি বলি যে ভাই একই কাজ করলে তুমি 100 টাকা পাবা 500 টাকা, কোনটা আপনি করবেন? হ্যাঁ, 500। সবাই বলবে যে আমার 500 টাকা লাগবে। তা যখনই কেউ দেখে যে এরকম একটা জিনিস আমি মোবাইলে ধারণ করে ফেসবুক ইউটিউব কোনো জায়গায় দিলাম, একটা জিনিস থেকে আমার ডোপামিন 500 ইউনিট হচ্ছে, তখন প্র্যাকটিক্যাল যে এই যে পারস্পরিক যে হচ্ছে যে ডোপামিন ক্ষরণের কাজ, সেটা আর ভালো লাগে না, ভালো লাগে না। এবং সবচেয়ে ভয়ঙ্কর যে দিকটা, সবচেয়ে ভয়ঙ্কর সেটা হচ্ছে অল্প বয়স, যখন টিনেজ 12, 15, 18, 20 এইরকম বয়সের, তাদের কিন্তু ডোপামিনের প্রতি আগ্রহটা অত্যন্ত বেশি এবং তারা ওই কাজটাই করতে চায় যেই কাজটাতে তার ডোপামিন যত বেশি ক্ষরণ হবে। এবং এটার ভয়ঙ্কর দিক যেটা, সেটা হচ্ছে যেই কাজে তার ডোপামিন বেশি ক্ষরণ হয়, সেই কাজটা যদি খারাপ হয়, সেই কাজটা যদি তার জন্য ক্ষতিকর হয়, সেই কাজটা যদি ধর্মের দিক থেকে নিয়ম বহির্ভূত হয়, তারপরে সে করে। কেন? ওই যে ডোপামিন ক্ষরণ।